শিল্পাঞ্চল থানায় ইফতার মাহফিল দাওয়াতি জলসা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেম মাওলানা শরীফুল Islam সাইফি সাহেব, খতিব বনানী রেসালাত মঞ্জিল, এবং তার সাথে আগত সাংগঠনিক সম্পাদক মাওলানা জসরি সাহেব, উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ তামাম পৃথিবী একটা ভয়ঙ্কর পরিস্থিতির সামনে, ইসলামী বিশ্ব ধ্বংসের দ্বার প্রান্তে। আজ আল্লাহর জমিনে থেকে আল্লাহর নিয়ামত আমরা ভোগ করি, কিন্তু প্রকৃতপক্ষে আমরা শয়তানের অনুসরণ করি। আল্লাহ বলছেন সীমা লঙ্ঘন করো না। কি বলছেন আল্লাহ? যে সীমা লঙ্ঘন করিও না। আপনারাই তাকাইয়ে দিয়ে সারা দিকে তাকান এবং দেখেন এবং বলেন, আজকে কি মানুষ সীমা লঙ্ঘন করছে কি করে নাই? তার চরম অবক্ষয়। আজ আপনারা ইসলামের ইতিহাস জানেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে Islam নিয়ে আসলেন, বলেন যাহা কিছু বলেন, তারা যখনই একটু সুযোগ পাইছে তারা মাজার ভাঙ্গার জন্য পাগল হয়ে ওঠে। নাকি মাজার ভাঙ্গার জন্য এই মোল্লা মৌলবী এবং ছাত্ররা পাগল হয়ে উঠছে, যেখানে যায় মাজার ভাঙ্গে। আসলে তো মাজার ভাঙ্গা এই দল আপনার, আপনারা তো দল হইলেন এজিদের লোক, আপনারা আপনার এজিদের বংশ। যেই কারণে আজকে অলি আল্লাহদের, অলি আল্লাহরা আপনাকে কি করছে, অলি আল্লাহরা আপনাদের কি ক্ষতি করছে যে আজকে আপনারা লাফাইয়ে লাফাইয়ে মাজার ভাঙ্গার জন্য উন্মত্ত হয়ে যাইতেছেন, পাগল হয়ে যাইতেছেন। তার মানে আপনারা এই দেশে প্রকৃত পক্ষে মোনাফেক, যারা অলি আল্লাহ বিদ্বেষী, যারা অলি আল্লাহদের সমস্ত কিছু ধ্বংস করতে চায়, আজকে সময় আসছে তাদেরকে রুখে দিতে হবে, তাদেরকে রুখতে হবে।
হয় তোমরা ভালো জায়গায় চলে যাও, শয়তানি ছাড়ো, তা নইলে মোকাবেলা করতে হবে। আমি আমি আজকে আপনারা এখানে যারা উপস্থিত অধিকাংশই আপনার জাকের পার্টির লোক, আমরা অলি আল্লাহ প্রেমিক, আমরা অলি আল্লাহদের পথে আছি এবং অলি আল্লাহদের নীতিমালা চেষ্টা করার লক্ষ্যে যা যা করার দরকার তা আমরা করব।